আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের সবার জন্য নিয়ে আসলাম ছোটোখাটো একটা ভিডিও, হলুদের ফন্ডেন্ট কেকের ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমার বানানো কমপ্লিট কেকটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার 3 কাপ হুইপ ক্রিম আছে। আজকে আমি একটা হলুদের ফন্ডেন্টের কেক বানাবো। এখন শুধু কেকটা বানাবো, ফর্ম করে নেই। বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, বোর্ডে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি আমি। এখন আমি একটা স্লাইস দিয়ে দিচ্ছি, চকলেট সিরাপ দিয়ে দিব। আজকে আমি চকলেট সিরাপ বানিয়ে নিয়েছি, চকলেট দিয়ে আর কোকো পাউডার দিয়ে সিরাপটা বানানো হয়েছে। ক্রিম দিয়ে দিব আমি, যেহেতু হলুদের জন্য কেকটা বানাচ্ছি সে কারণে হলুদ কালারের ক্রিমটা বানিয়েছি। এখন আরেকটা স্লাইস দিয়ে দিব। এখনো চকলেট সিরাপ দিয়ে দিব। আমি লাস্টের লেয়ারটা দিয়ে দিলাম। আমি আগে বলছি 3টা লেয়ার করেছি। এটা একটু চকলেট সিরাপ দিয়ে দিই। আমার কেকের ইয়াটা শেষ। আমি এখন ফ্রিজে রেখে দিব 15-20 মিনিটের জন্য। আসছি 15-20 মিনিট পর।
এখন আমি শাড়িটা বসিয়ে দিচ্ছি ফন্ডনের। আমি জামার পাঞ্জাবিটা বসাই দিব।
ডালাগুলা বসাই দিব, মিষ্টির ডালাগুলা। আমি কুলাটা বসাই দিচ্ছি। আমি কুলার ভিতর ফুলগুলা দিয়ে দিব।
একটু পানি দিয়ে।
এখন আমি আরেকটা মিষ্টির ডালা দিয়ে দিচ্ছি। এখন মেহেন্দির কোনগুলো লাগিয়ে দিব। আমার ভিডিওটা, কেকের ভিডিওটা কমপ্লিট। আপনাদের যদি কারো একটু আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি শেয়ার, লাইক ও কমেন্টস করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই হলুদের টপারগুলো যদি আপনাদের ভিডিও দরকার হয় তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।